আমার বাবা এই দৃশ্য দেখতে চাই নাই রে, এই দৃশ্য দেখতে চাই নাই রে।
তোমার ছেলে নেই, তোমার জন্য খুয়াইছি, তোমার জন্য ঢাকায় আইছি।
বাবা রিক্সা চালাই খায় বাবে, এই পোলার কামাই দিয়ে সংসার চলে। ওই যে বাপে রিক্সা চালায় সারাদিন, রিক্সায় পয়সা পায় না, রিক্সায় পয়সা পায় না। মোটর পাশে দোকানে কাজ করতো, মোটর পাশে দোকানে কাজ করতো। আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা এই দৃশ্য দেখতে চাই নাই রে, এই দৃশ্য দেখতে চাই নাই রে। আমার সোনার কুমড়া বাবা, ও বাবা।
হ্যাঁ, আমি দেখি নাই কি করে ঘটনা ঘটছে। আমি রিক্সা চালাই, আমি বাসায় গেছি, বাসায় ঘর দিয়ে তালা মারা। পাশের লোকে কয় কি তোমার ছেলের বিপদ হইছে, তোমারে যাইতে গেছে, তোমার বউ ছেলে মেলে ওই জায়গায় গেছে, কি যেন হইছে সিয়ামের। আমি দৌড়াইয়া চলে আইছি, আইয়া আমি মোবাইলে টাকা ভরছি, 50 টাকা রিচার্জ করেছি। আমি আমার ছেলেরে ফোন দিই, ফোন বন্ধ। আমার বাড়িওয়ালারে ফোন দিই, ফোন ধরে না। আমি নিশ্চয়ই শুনি মনে হয় বিপদ হইছে, আমার পরাণে কামড় দিছে, আমার ছেলে মনে হয় বিপদ হইছে। এর ভিতর আমার জেঠদোষী দৌড়াইয়া আমার সামনে যাইয়া অজ্ঞান হয়ে পড়িছে। কয় তোমার ছেলে নেই, তোমার জন্য খুয়াইছি, তোমার জন্য ঢাকায় আইছি। যে আমার ছেলেকে আমাকে গিলু মিলু নেই, উষা থেকে বোম মারছে, দোকান থেকে বের হইছে, চার কাপ দিতি মনে হয় ফিলামে তো বোম মারছে, সেই বোমটা আমার ছেলের উপরে পড়িছে। আমার ছেলে, আমি সরকারের দ্বারা বিচার চাই, আমার ছেলেরে ফিরাই দেন।
আসলে আমরা নিরাপত্তাহীন, মানে একের পর এক তো মানে এতদিন আমরা দেখেছি গানের স্টেজ ভাঙছে, উদীচী পুড়ায় দিল, ওটারই ধারাবাহিকতা এখন হচ্ছে অভিনয় শিল্পীদের উপরে আসছে। কারণ আমার ধারণা যে আমাদের উপরে কোনো একটা আক্রমণ হলে সুবিধা কি, চোখের পলকে এটা মানে আরও বেশি আর কি মানুষ জানবে, হয়তো এটাই ওদের উদ্দেশ্য। তবে আমরা একেবারেই নিরাপত্তাহীনতার মধ্যে আছি। না না না, আমি শুনে আসলাম, এইমাত্র আসলাম।
এবং সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে রানা ভাই,
কারণ বললাম তো এখানে সবসময় আমাদের কলিগরাই থাকে। সো আমি ভেবেছি আমাদেরই কেউ নিশ্চয়ই, whatever it may be, একজন তো।
এখানে পাশেই একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভার থেকে হয়তো বা কিছু একটা ককটেল বা ককটেল জাতীয় কোনো দ্রব্য এখানে নিক্ষেপ করা হয়েছে। এখানে যে চা খাওয়ার জন্য যে দাঁড়ায় ছিল বা যে ভিকটিম বা ডিসিসড, তার নাম হচ্ছে সিয়াম। সিয়াম এখানে চায়ের অর্ডারও দিয়েছে এবং চাটা সে ফারুক বানাচ্ছিল। ইতিমধ্যেই কিন্তু এই ঘটনাটা ঘটে। তার মাথার উপরে এসে পড়ার সাথে সাথে ওইখানে বিকট শব্দ হয়, প্রচুর ধোঁয়া উৎপন্ন হয় এবং সাথে সাথে পরে দেখে যে একজন ওই সে পড়ে আছে। তো তার মাথার উপর আমরা তো মনে করতেছি যে এটা এই ককটেলটা তার মাথার উপরে পড়েছে এবং মাথার উপরেই বাস্ট হয়েছে। হওয়ার কারণে তার মাথার এই জায়গাটা কিন্তু পিছনের দিকে এই অংশটা এটা মোটামুটি দুই ভাগের মতো অবস্থা হয়ে গেছে। তো এখান থেকেই মৃত্যুটা হয়েছে। এখন আমরা চেষ্টা করছি যে এটা আসলে কোথা থেকে কেমনে কীভাবে বা কারা মারলো। আমরা সাথে সাথেই আমাদের এই আশেপাশে যত এলাকা আছে সব জায়গায় চেকপোস্টটা অ্যাক্টিভ করা হয়েছে। আমাদের বোম ডিসপোজাল ইউনিটের যারা বিশেষজ্ঞ সদস্য আছে তারা কিন্তু এখানে আসছে, তারাও এটা দেখেছে এটা ককটেল জাতীয় কোনো কিছু হবে। তো আমরা সব কিছুই আমরা পরীক্ষা নিরীক্ষা করতেছি, দেখতেছি, ইনভেস্টিগেশন করার পরে আসলে বুঝতে পারবো এটা কি হয়েছে। বিষয়টা সিম্পল, আমি বলি বিষয়টা হচ্ছে সিম্পল। এটা ইতিপূর্বেও এসব এলাকায় যেহেতু এটা ফ্লাইওভার আছে এবং জনাকীর্ণ এলাকায়, এসব এলাকায় একটু বেশি যানজট থাকে, উপরে ফ্লাইওভারটা তুলনামূলকভাবে একটু ফাঁকা থাকে, ওই জন্য আমরা ফ্লাইওভারে কিন্তু আমাদের ওই মোবাইলে বিশেষ করে মোটরসাইকেলে পেট্রোলিং আমরা দিয়ে থাকি। তো এখান থেকে মারার উদ্দেশ্য হচ্ছে একটা প্যানিক সৃষ্টি করা, যে জনমনে যেন আতঙ্ক সৃষ্টি হয়। এখান থেকে ইতিপূর্বেও বেশ কয়েকবার এরকম ককটেল কিন্তু মেরেছে। এই ককটেলগুলোর সাধারণত খুব বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কম, তার কারণ যখন মাটিতে পড়ে এটা হয়তোবা যে ওদের যে ছোটো ছোটো স্প্লিন্টারগুলো আছে এগুলো মানুষের ক্ষতি হইতে পারে, যে পায়ে টায়ে লাগতে পারে, কিন্তু এভাবে এই যে মাথায় লাগার কারণে যেটা হয়েছে এটা একটু এক্সেপশনাল আর কি। তো এটার মাথায় লাগার কারণে এটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো এটা আমরা নিয়ে কাজ করতেছি। এটা শুধু চার্চের বড়দিনের ঘটনা না, এটা মানে মাঝে মাঝে কিন্তু এই এলাকায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। এর আগে দেখেছি এই সন্ধ্যার সময় বা রাত্রে বিশেষ করে 7টা 8টা 9টার মধ্যে, 9টার দিকে এর আগেও বেশ কিছু ঘটনা এরকম কিন্তু ওই যে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তো ওইটারই ধারাবাহিকতায় আমার মনে হয় না অন্য কোনো কিছু, এটা ওটারই ধারাবাহিকতা ঘটনা ঘটছে। এবং এটা আমরা চেষ্টা করতেছি, আমরা কিন্তু ওই আগে যেভাবে ককটেলটা অহরহ ফুটতো বা মারতো, এটা কিন্তু অনেকটা কমে গেছে আমাদের চেকপোস্টের কারণে। তো এরপর আবার এই যে ঘটনা আজকে ঘটলো, তো আমরা দেখি আমাদের হচ্ছে এই সব ঘটনা বা ক্রাইম প্রতিরোধের জন্য যে ব্যবস্থাটা আছে আমরা এটা ব্যবস্থা নিচ্ছি। আমাদের সিনিয়র স্যারেরা কাজ করতেছে, আমাদের সকল পেট্রোল বা সকল মোবাইল পার্টিগুলো কাজ করতেছে। আমরা এরপরে দেখি ইনভেস্টিগেশন করে এটারও আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আদ্যপান্ত বের করার।